হঠাৎ কেন ৩ হাজার ব্যাটারি চালিত রিকশা আটক করল পুলিশ? ঠিক কী কারণে এই রিকশার বিরুদ্ধে নেমেছে জনগণ? চট্টগ্রামে একের পর এক দুর্ঘটনা ও ট্রাফিক আইন বিশৃঙ্খলার কারণ হচ্ছে সড়ক মহাসড়কে ব্যাটারি চালিত রিকশার অবাধ চলাচল। একসময় গলিপথে সীমাবদ্ধ থাকা এই যান এখন প্রধান সড়কগুলোতেও অবাধে ছুটছে। নগরের এমন কোনো এলাকা খুঁজে পাওয়া কঠিন যেখানে ব্যাটারি চালিত রিকশার দেখা মেলে না। অভ্যন্তরীণ কিছু সড়কে চলাচলকারী সাশ্রয়ী বহন হিসেবে পরিচিত এই যান এখন নৈরাজ্য ও বিশৃঙ্খলার কারণ হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম নগরীতে নিয়মিত চলাচলকারীরা জানান,
ঢাকা শহরে অটোরিকশা আছে সব মালিকানাধীন, যারা রিক্সা চালায় তারা হচ্ছে তাদের থেকে ভাড়া নেয়।
ধীরগতির এই বাহন দ্রুতগামী গাড়ির সঙ্গে মিশে গিয়ে সিগন্যাল পয়েন্টে জ্যাম সৃষ্টি করে। হঠাৎ রাস্তার মাঝে থেমে যাত্রী ওঠানামা করে, বড় গাড়ির লেনে ঢুকে পড়ে। সব মিলিয়ে এগুলো এখন বড় উৎপাত। প্রতিটি মোড়ে ব্যাটারি চালিত রিকশা যানজট সৃষ্টি করেছে। বেপরোয়া এই যানের কারণে প্রায় প্রতিদিন দুর্ঘটনা ও হতাহতের খবর পাওয়া যায়। নগর জুড়ে ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু হয়ে গিয়েছে। টানা কয়েকদিনের অভিযানে বিভিন্ন এলাকা থেকে জব্দ করা হয়েছে প্রায় ৩ হাজারের অটোরিকশা। নগর পুলিশের আওতাধীন ট্রাফিক বিভাগের ডাম্পিং স্টেশন পুরোটা ভরে গেছে জব্দকৃত রিকশায়। এদিকে অভিযান কঠোর হলেও সরজমিনে চকবাজার, আগ্রাবাদ, চাকতাই, কাজীর পতেঙ্গা এলাকা ঘুরে দেখা যায় এখনো সড়কে বেপরোয়াভাবে চলছে ব্যাটারি চালিত রিকশা। সবশেষে নগরের চান্দগাঁও থানার কাপ্তাই রাস্তার মাথা এলাকায় পুলিশের সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চালকদের সংঘর্ষে ঘটনা ঘটেছে। ট্রাফিক বিভাগের অভিযান ও গাড়ি আটকের বিরুদ্ধে রাস্তা অবরোধ করেছে চালকেরা। পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে সংঘর্ষের সূত্রপাত হয় সেখানে। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নগরবাসীর অভিযোগ, কিছু এলাকায় স্থানীয় রাজনৈতিক ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় এইসব রিকশা নির্বিঘ্নে চলছে। কোনো কোনো চালক জানান, আটক হলে জরিমানা দিয়েও তারা রাস্তায় থাকে। প্রতিবারই দুর্ঘটনার পর প্রশাসন কঠোর পদক্ষেপ নেয়। আটকের পাশাপাশি অনেক চালককে জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। তবে এইসব রিকশা আবার নিয়মমাফিক ছাড়িয়ে নেওয়া হয় এবং কয়েকদিনের মধ্যেই পুনরায় চলাচল শুরু করে। চট্টগ্রাম নগরীতে প্রতিদিনই কি পরিমাণ ব্যাটারি চালিত রিকশা চলে তার সঠিক কোনো সরকারি পরিসংখ্যান নেই। তবে বিশ্লেষকরা বলছেন সংখ্যাটি ৫০,০০০-এরও বেশি ছড়িয়ে গিয়েছে। এই বিশাল সংখ্যক রিকশা চালাচ্ছেন মূলত অশিক্ষিত লোকজন, ট্রাফিক আইন সম্পর্কে অজ্ঞ কিংবা অপ্রাপ্ত বয়স্ক চালকেরা। ফলে দুর্ঘটনার হার বেড়েছে কয়েক গুণ। বিশ্লেষকরা বলেন, প্রতিদিন অফিসে যেতে রাস্তায় বের হলে দেখি ব্যাটারি চালিত রিকশার লাইন। তারা কখনো হঠাৎ থেমে যায়, আবার উল্টো পথে চলে আসে। এসব রিকশা চালক আইনও মানে না, তাদের যেন কেউ থামাতে পারছে না। অথচ মূল সড়কে এই রিকশাগুলো থাকারই কথা নয়। প্রশাসন মাঝে মধ্যে ধরপাকড় করে, আবার ওরা ফিরে আসে আগের মতোই। সার্জেন্ট পদমর্যাদার এক ট্রাফিক পুলিশ কর্মকর্তা জানান, ব্যাটারি চালিত রিকশাগুলোর কোনো লাইসেন্স নেই, চালকেরা বেশিরভাগই অশিক্ষিত। এইসব যানবাহনের প্রধান সড়কে চলাচল করার উপযোগী নয়। শহরের যানজটের অন্যতম প্রধান কারণ এই রিকশা। অনেক সময় দেখা যায় একটি রিকশা উল্টো পথে গিয়ে পুরো মোড় আটকে দিয়েছে।
জরিমানা করলেও সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে না। আমাদের দরকার স্পষ্ট নীতিমালা, যার মধ্যে এইসব যান নিয়ন্ত্রণে রাখা যাবে। চট্টগ্রাম নগর পুলিশ ট্রাফিক বিভাগের উত্তর জোনের উপকমিশনার ঢাকা পোস্টকে বলেন, ইতিমধ্যে প্রায় ৩ হাজার ব্যাটারি চালিত রিকশা আটক করা হয়েছে। এ সংখ্যা প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে, কারণ অভিযান চলমান রয়েছে। অভিযানে আটক গাড়িগুলোর বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন।